আসসালামু আলাইকুম ভিউয়ার্স আশা করি ভালো আছেন সবাই স্ট্রিট ফুড খেতে কার না ভালো লাগে আসলে আমরা সবাই কম বেশি রাস্তার পাশে যে স্ট্রিট ফুডগুলো পাওয়া যায় সেগুলি খেতে খুব পছন্দ করি আজকে আমরা মহামেশিন থেকে ফেরার পথে রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্টের কাছাকাছি একটি হোটেল আছে যেখানে আমরা প্রায় এই চাপটা খেতে যাই আজকে আমরা সেখানে থেমেছিলাম এবং সেখানে বরাবরের মতোই আমরা চাপ খেতে চেয়েছি এখানে দেখলাম যে আজকে চাপটা যখন বানাচ্ছে ভাবলাম একটি ভিডিও করে ফেলি আপনাদেরকে শেয়ার করার জন্য আসলে চাপটা খেতে অনেক টেস্টি তো তাই ভাবলাম আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি বরাবরের মতোই এখানে যখন চাপটা রেডি করছে আমি দেখলাম যে পেঁয়াজ কাঁচামরিচ টমেটো সব কিছু দিয়েছে এবং স্মেলটা খুব সুন্দর বের হচ্ছিল তখনই মনে হচ্ছিল যে এটা খেতে খুবই ভালো লাগবে যাই হোক আমাদের আমরা সবাই মিলে অপেক্ষা করছিলাম কখন চাপটা রেডি হবে এবং আমাদের সামনে পরিবেশন করবে এবং আস্তে আস্তে দেখলাম যে প্রায় রেডি হয়ে যাচ্ছে তখন আমরা যে চেয়ার আছে কাছাকাছি ওখানে যে বসে পড়ব এবং খুব মজা করে খাবো এবং দেখুন আমাদের সামনে পরিবেশন করে দিয়েছে সাথে আমরা নান নিয়েছি এবং ওরা একটি সস দেয় যেটা দেখে নাম দিয়ে খেতে খুবই মজা লাগে আশা করি আপনারাও সবাই যখন আসবেন এখানে থেমে যদি আপনারা একটু খেয়ে নেন খুবই ভালো লাগবে ধন্যবাদ সবাইকে